এই বন্ধুরা, সোনা এখন পড়তে যাচ্ছে। টাটা। গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন টাইম হচ্ছে 9:45, 9:45 থেকে ব্লগটি শুরু করছি। সোনা তো পড়তে গেছিলো সকাল না, সকালে পড়তে যেতে পারিনি, 6:30টার সময় বলছে মা খুব মাথা ধরে রয়েছে, এই জন্য যাইনি। দিয়ে 8টার সময় কম্পিউটারে গেল। তা তোমার দাদাভাই এখন আনতে গেছে, চান হয়ে গিয়ে পুজোও হয়ে গেছে, সোনাকে আনতে গেছে, বাজার হয়ে গেছে। চলো বাজার থেকে কী নিয়ে এসছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। খুব বৃষ্টি হয়েছে, দেখো এত বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে। ছাদে জামা প্যান্টগুলো না কেচে মেলে দিয়ে এসেছি, তা এই খানিকক্ষণ আগে নিয়ে এলাম, নিয়ে এসে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন কমে গেছে একটু বৃষ্টি। আর এদিকে কলে জল এসছে, জল বালতি পেতে এসেছিলাম, বালতি ভর্তি হয়ে গেছে মনে হয়, ঠিক আছে, যাই হোক। আর এই যে মাছ নিয়ে এসছে, কাতলা মাছ, মাছটা ধোবো। মাছের ঝোল করব, আর দেখি কি করি। বাইরে থেকে ওল নিয়ে এসছে, উচ্ছে, টমেটো, পেঁয়াজ এসব নিয়ে এসছে। যে বন্ধুরা, কালকে তো রুটি আনা হয়েছিল আর আলুর দম, তা রাত্রিবেলা খাওয়া হয়নি, কেননা খাওয়া হয়নি বলতে অল্প একটু খেয়েছি। সোনা একটা থালার মধ্যে একটুখানি, মানে দুটো রুটি নিয়েছে, ওই একটু একটু করেই খেয়েছি, কেন পেটটা ভরা ছিল, ফুচকে ফুচকে খেয়েছি তো পেটটা ভরা ছিল, এই কারণে খাইনি। তা এগুলোই রয়েছে, এখন গরম করবো, গরম করে খাওয়াবো। আর মাথা না ভর্তি করে সিরাম মেখেছি, মাথায় একটু শ্যাম্পু করবো, ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা, মাছ তো ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। রুটি সেঁকে নিয়েছি, আর এই আলুর দম, কালকে আলুর দমটা তো কষা ছিল, আমি আবার জল দিয়ে ভালো করে গরম করলাম, নুন একটু মিষ্টি দিয়ে গরম করেছি। আর তোমার দাদাভাইও খেয়ে গেছে। চলো এবার খেয়ে নিই আমরাও। আর ওদিকে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি, খেয়ে নিই। ওদিকে মাছের ঝোলও হচ্ছে, আর বাইরেও বৃষ্টিও হচ্ছে।
এই ঝোল খাওয়া যাবে না, এতটাই ঝাল, আর দোকান থেকে নেবো না। ঝাল খাই, এত ঝাল খাই না। কালকে দিদি আলুরদম করেছিল, ভালোই হয়েছিল দিদি। চলো খেয়ে নিই। মাছের ঝোলটা হচ্ছে, আর ভাবছি একটু বেগুন চচ্চড়ি করবো, সর্ষে পোস্ত দিয়ে বেগুন চচ্চড়ি করবো। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চলো এবার বেগুনটা ভাজবো। এই বন্ধুরা বেগুনটা ভেজে নিয়েছি। আর এই যে সর্ষে আর পোস্ত, দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি এই ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর একটুখানি জল দেবো, একদম শুকনো শুকনো করেই নামাবো। এই বন্ধুরা এখন বাজে 1:45, আর ওদিকে ভাতও হচ্ছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, মানে কি বলবো, খুব বৃষ্টি হচ্ছে বাইরে। যাই হোক, আর এদিকে ভাতও হচ্ছে, ভাতটা দেখি দেখে হয়ে গেলে নামাবো। আর ছাদে 14 বার যাওয়া আসা করছি জানো। চান হয়ে যাওয়ার পর ছাদে গেলাম জামা প্যান্টগুলো মেলতে, আবার বৃষ্টি ঝিঝি পড়ছিল, আবার তুলে নিয়ে এলাম, আবার রোদ দিয়েছে, আবার মেললাম, দিয়ে আবার বৃষ্টি নেমে গেল, আর আমি দিইনি। আর যা আর দেবো না, থাক, ঘরে সিঁড়িতে মেলে দিয়েছি, যা হবে হবে। এই যে বন্ধুরা ভাত বসে পড়েছি, ভাত খাবো এখন। আর আজকে তো রান্না তোমরা জানো, তাও একবার বলে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে বেগুন চচ্চড়ি, পোস্তটা একটু বেশি দিয়েছি, সর্ষে অল্প একটু, একদম না দিলে নয় সেরকম। আর এই যে কাতলা মাছ, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। চলো। এই যে বন্ধুরা সোনাকে কম্পিউটারে গেছিলো এইমাত্র, এইমাত্র না 4:30টার সময় কম্পিউটারে গেছিলো, দাদাভাই নিয়ে গেছিলো, আমি নিয়ে এলাম। এখন বাজে 6:30। আসার পথে সোনা বললো মা সিঙ্গারা খাবো, তা সিঙ্গারা নিয়ে এসেছি। আর এটা বালুচুরি, তা সোনাকে মুড়ি দিলাম, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। চলো মুড়ি খাক, খেয়ে আবার পড়তে যাবে 7টার সময়। সোনা এখন খাচ্ছে, এখন 7টা বাজতে 5 মিনিট বাকি।
এখন বেজে গেল?
হুম।
আমি পরে মুড়ি খাবো। চলো সোনাকে এখন দিতে যাচ্ছি করতে। কম্পিউটার আনতে গেছিলাম, তোমাদের সঙ্গে একবার শেয়ার করে ভুলেই গেছিলাম। ফোনটা চার্জে বসিয়ে দিয়ে গেছি আর মনেও নেই। তাড়াতাড়ি করে সোনাকে আনতে গেলাম। যাই হোক, ও বাবা, লালুকে এখানে বসে আছে দেখ সোনাই। লালু, ও লালু, লালুকে এখন দেখতে পাই না। টাটা, হ্যাঁ লালু। আর কিটি কোথায় কে জানে? কিটি। হুম হুম। সোনা হোঁচট খেয়েছে, বিড়ালকে তাড়াতে গিয়ে হোঁচট খেয়েছে। বলছে মা কে আমাকে গালাগালি দিচ্ছে?
না, কে আমাকে নাম করছে।
ও কে আমাকে নাম করছে? আমি ওই যে বিড়ালটাকে তাড়ালি ওই জন্য নাম করছে, দিয়ে গালাগালি দিয়ে দিচ্ছে, যা তুই তুই হোঁচট খাবি। যে খুব জোরে হোঁচট খেয়েছে। চলো এই বন্ধুরা, সোনাকে দিয়ে আসলাম। দিয়ে এসে আসার সময় দোকানে গেছিলাম, চিড়ে ভাজা নিয়েছি আর দুটো চকলেট বিস্কুট আর ম্যাগি। ইপি আছে, এই জন্য আর ইপি নিলাম না, ম্যাগি নিলাম আর দুটো কুরকুরে নিলাম, আর এর মধ্যে সেও আর একটা মার্গো সাবান। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা, এখন বাজে 8:10। আর চলো দুটো মুড়ি খাই। সিঙ্গারা নিয়ে এসেছিলাম তখন, তা সোনা তো খেয়েছে, সোনা বললো মা খাও তুমি খেয়ে নাও, না এখন খাবো না, তোকে দিয়ে আসি তারপরে খাবো। এসে আর একটু ঘর দর গুছালাম, দিয়ে এখন দুটো মুড়ি খাই, খেয়ে দে তারপর দেখি কি করা যায়। বন্ধুরা মুড়ি আর সেও নিয়ে নিয়েছি, চলো ঘরে খাই। চলো বন্ধুরা এবার দুটো মুড়ি খাই, খেতেও পেয়ে গেছে। এই যে বন্ধুরা, চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবো। তা চিকেনটা তো ধুয়ে রেখে দিয়েছিলাম, বরফ ছিল। এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো দিয়ে দিয়েছি, আর একটু আদা এই রসুন থেতো করে দিলাম, আর একটু তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিই, পরে করব। এটা হাত দিয়ে মাখা যাবে না, কেন লঙ্কা বাটা আছে দেখো, দেখেছো? আর আলুও কেটে নিয়েছি, এই আলু সেদ্ধ করে রেখে দিই, সব রেডি করে রাখি, দিয়ে পরে করে নেবো।
ভালো করে এবার মেখে নিই। হ্যাঁ, মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিই, থাকুক এখন 1 ঘন্টা। চলো বন্ধুরা, এখন বাজে 10টা 10, আর ওদিকে চিকেন বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে চিকেনটা বসালাম, এই মাত্রই বসালাম। আর সোনা এখন পড়ছে। আর এদিকে চিকেনটা বসালাম। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি, ভাতটা গরম করে নিলাম। মাংসতে নুন হয়েছে, আর নুন লাগবে না। বন্ধুরা, ডিনার কমপ্লিট। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।